আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে যাচ্ছি আমাদের ঐতিহ্যবাহী সেই শিবরামপুর হাটে আপনাদেরকে গরু দেখানোর জন্য, এমনকি আমি নিজেও দেখেছি। তো আপনাদেরকে দেখানোর জন্য চলে যাচ্ছি আমাদের সেই শিবরামপুর হাটে। তো আপনারা দেখতে থাকুন, এমনকি ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আমাদের পাশে থাকুন। তো চলেন আজকে আমাদের গরুগুলো দেখানো যাক। তো সর্বপ্রথমে আমরা হাটে ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছি যে আমাদের হাটে কাজ চলতেছে, সেই কাজগুলো দেখালাম। তো আস্তে আস্তে আমরা সামনের দিকে যাবো এমনকি গরুগুলো দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিছু নতুন দেশি গরু, একদম সলের দেশি যে গরুগুলো উঠেছে সেগুলো আমরা দেখাচ্ছি। তো এখানে সুঠামদের একটা সুন্দর এবং কি লাল টুকটুকে একটা গরু, আর গরু আছে, আপনারা থাকেন সাথে দেখতে পারবেন। তো এখানে সুঠামদের বিশাল বড় বড় দেহের কিছু গরু আছে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো গরুগুলো দেখবেন এবং কি যদি শিবরামপুর হাটে আসেন সেক্ষেত্রে গরুগুলো দেখে শুনে বুঝে কিনতে পারবেন। তো এখানে যে গরুগুলো দেখালাম সেগুলো হচ্ছে পাবনা থেকে আসা সেই ব্যাপারীর, পাবনায় ব্যাপারীর গরু। তো আপনারা দেখতেই পারছেন তারা ওইখানে ডেরা বানিয়ে শুয়ে রয়েছে। তো দেখতেই পারছেন যে এই গরুগুলা কি ক্লান্ত। তো আজকে দুই তারিখ, আলহামদুলিল্লাহ আমরা চিন্তা ভাবনা জানি যে আমাদের হাটটি মোটামুটি মঙ্গলবার থেকে মনে হয় তিন তারিখ থেকে মিলে যাবে, আজকে সোমবার। তো দুই হাজার পঁচিশ সালে কোরবানি হাট আমাদের কেমন যায় আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রতিদিনের আপডেট আমি প্রতিদিন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আমার ঐতিহ্যবাহী সেই শিবরামপুর হাট মুন্সিগঞ্জ জেলায়, তো সিরাজদিখানের ভিতরে যে হাটটি আছে আমি সেই হাটটি আপনাদেরকে তুলে ধরবো এবং কি আপনাদের মাঝে আমি প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসবো। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে ভিডিও নিয়ে দেখাতে এবং কি সুন্দর সুন্দর ভিডিও ফুটেজগুলো আপনাদেরকে দেখাতে আমি অনেক উৎসাহী হব। তো আমার প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলের পাশে থাকুন, আমি আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও দেখাবো এবং প্রতিনিয়ত হাটের পরিস্থিতি জানাবো। তো দেখতেই পাচ্ছেন এখানে কি সুন্দর সুন্দর গরু, তো দেখুন। এবং কি এছাড়াও আরও সুঠাম দিয়ে গরু আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের এই হাটে মোটামুটি সব ধরনের গরুই পাওয়া যায় এবং কি সব বাজেটে গরু পাওয়া যায়। তো এই হাটে হাসিল বাবদ ধরা হয়েছে চার টাকা, শতকরায় চার টাকা, মোটামুটি হাজারে চারশো এবং কি লাখে চার হাজার। যারা গরু কিনতে চান তো হাসিল ঘরের সাথে যোগাযোগ করবেন এবং কি কম বেশি যা করা যায় আপনারা করে নেবেন। তো আলহামদুলিল্লাহ গরুগুলো অনেক সুন্দর। তো আমি আপনার একটা সতর্কমূলক পোস্ট যে পোস্টটা আছে সেটা দেখাচ্ছি, আপনারা দেখবেন এবং কি বিজ্ঞাপনটা পরিপূর্ণভাবে পড়ে দেখবেন। তো দেখতেই পাচ্ছেন গরুগুলো কি সুন্দর চঞ্চল আছে। তো যারা মালিক আছে তারা বলতেছে যে এগুলাকে আজকে নামানো হয়েছে, বোঝা যাচ্ছে না যে এখন নামানো হয়েছে গরুগুলো গাড়ি থেকে। তো এই ছিল আজকে ভিডিও। তো সবাই বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।